নতুন বাসায় এসে তুমি কি পাক করতেছো দেখি তো একটু। কি মাছ পাক করো তুমি?
তুমি যে বড় বড় তেলাপিয়া মাছ আনছো, এটা তুমি কি দুই টুকরা করছো?
হুম।
এত বড় কেন?
হ্যাঁ, বড়।
তো মাঝখানে আরেকটা পিস করতে পারতে।
না, ছোট হয়ে যাবে।
এই যে আপনারা দেখেন, সে একটা মাছের দুই টুকরো পিস করছে। এটা কোনো কাটার সিস্টেম হলো?
এ ছোট হয়ে যাবে। এ ছোট হয়ে যাবে ছোট করলে।
এগুলো এখন ধুচ্ছি, রান্না করবো।
যাক, আজকে নতুন বাসায় এসে তাহলে তেলাপিয়া মাছ খাবো। হ্যাঁ, এটা মজার খাবার।
তুমি কেন, তুমি তো কাল আজকে সারাদিন গরুর গোস্তের বিরিয়ানি খাইছো, তারপর তোমার পেট ভরে নাই?
না, তা ঠিক আছে, তা তেলাপিয়া খাই, তেলাপিয়া মাছটাও খুব মজা। আজকে ফুলকপি দিয়ে, আজকে তেলাপিয়া দিয়ে আমরা খাবো, দেখি কেমন।
হ্যাঁ, এই যে তোমার মাছের মাথা সহ খাওয়া বলে, দেখো
হুম।
যে মাছ আনছো, এমনিতে ঠান্ডার মধ্যে আরো আমার দিয়ে কাজ করাইছো। আর এক একটা মাছের পিস একটা খেলে পেট ভরে যাবে। দেখেন রান্না করবো।
হুম। যাক, এখন ভালো করে পাক করো।
আমি যখন নতুন বাসায় আসলাম, আমার আজকে এত কাজ, দেখেন আমি কোনো কিছু এখনো আমার রান্নাঘর একদমই গোছাতে পারিনি। তো আমি আস্তে আস্তে গোছাবো, কারণ এখন রান্না বান্না তো করতে হবে, রান্না বান্না ছাড়া তাহলে খাবো কি? আর এই জন্য যত কষ্ট হোক আমার রান্নাটা করে নিতে হয়। এই যে দেখেন মাছটা আমি হলুদ আর মরিচ দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি মাছটা হালকা করে ভেজে নেব, কারণ কাঁচা মাছ আমি একদমই খেতে পারি না, গন্ধ করে। আর জানেনই তো এখনকার শহরের মাছ কত ফরমালিযুক্ত, এই জন্য আমি সবসময় এভাবে ভালো করে হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়ে তারপর রান্না করি। বিসমিল্লাহ। মাছগুলো এভাবে হালকা করে ভেজে নিয়েছি, সব কিছু রেডি, কাটা বাছি আমি সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। এই যে আমি আদা দিয়ে দিচ্ছি মাছে, এখন সব মশলা দিব, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, আর এখানে দিব এখন ধনিয়ার গুঁড়া। সব মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, কারণ মাছটা যেহেতু আমি আগে থেকে ভেজে নিয়েছি, এখন মাছটা আমি আর কষাবো না পরে। এখন আমি এখানে আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নেব। ফুলকপিটা দিয়ে দিচ্ছি। শীতের সবজি, আর শীতের সবজি কিন্তু এই সিজনে আপনারা বেশি বেশি করে খাবেন। এই দেখুন মাছটাকে আমি কি সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে ফুলকপি আর আলু ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ফুটান্ত গরম পানি। এই যে দেখুন আমি এখানে গরম পানি ফুটিয়ে নিয়েছি। আমি এখন এখান থেকে গরম পানিটা দিয়ে দিব। আমি পানিটা দিয়ে নিয়েছি, এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে দেখুন এখানে তরকারির কালারটা কত সুন্দর আসছে। ভাতটা বসিয়ে নিই। এই যে দেখুন তরকারির কালারটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে।